বিধানসভা ভোটকে পাখির চোখ করে কিভাবে মহিলা সংগঠনকে মজবুত করা যায় সেই লক্ষ্যে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল রাজ্য মহিলা তৃণমূল সম্মেলন। সোমবার মুর্শিদাবাদের জেলা পরিষদের অডিটোরিয়াম হলে সাংসদ আবু তাহের খানের উপস্থিতিতে এই কর্মসূচির আয়োজন করা হয়। এছাড়াও এই সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার এবং রাজ্য মহিলা তৃণমূলের সাধারণ সম্পাদক নীলা মুন্সি সহ অন্যান্যরা।
সারা বাংলা জুড়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন হচ্ছে সেগুলো আমাদের মহিলারা সামনে ভোটের জন্য আমরা কিন্তু আসিনি আজকে, আমরা সারা বছরই তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকি, তাই আমরা সেভাবেই আমরা এসেছি। আর সবাইকে উন্নয়নের বার্তাটা যাতে সবার কাছে পৌঁছায় সেটাই আমাদের জানানো। আর সারা বাংলা জুড়ে এই আলাপচারিতা কর্মসূচিটা চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে হচ্ছে, আজকে সেটা বহরমপুরে ছিল, সেটাই আমাদের আশা।
সংগঠন দেখা গেল মহিলাদের সেভাবে অ্যাক্টিভ নয়, এই ব্যাপারে কি বলবেন?
না, কোথায় মহিলারা সবসময় অ্যাক্টিভ, কোথায় আপনারা মহিলাদের মতো অ্যাক্টিভ তো আমি কোথাও কিছু দেখতে পারি না। সারা বাংলা জুড়ে তো মহিলারাই অ্যাক্টিভ, মুর্শিদাবাদ জেলাতেও মহিলারা অ্যাক্টিভ। তাই তো আজকে মহিলা সভাধিপতি দেখুন মহিলার বসে আছে, এত মহিলা, এই তো পুরো হল পুরো ভর্তি হয়ে গেছে, উপচে গেছে।
একটা বিষয় দিদি, একটা একটা বিষয় সেটা হচ্ছে যে নিরাপত্তা নিয়ে কি বলবেন?
মহিলা কোথায়, সব ভর্তি মহিলা।
কলকাতার বুকে বিভিন্ন সময়ে ডাকাতির ঘটনা ঘটছে, ছিনতাইয়ের ঘটনা ঘটছে, একাকী বৃদ্ধার বাড়িতে মহিলাদের নিরাপত্তা নিয়ে বারবার করে প্রশ্ন উঠছে।
মহিলাদের মহিলাদের নিরাপত্তার জন্য দিদি দিদি যেভাবে মহিলাদের নিরাপত্তার কথা ভাবেন বা মহিলাদের জন্য ভাবেন, সেরকম তো কেউ ভাবে না। ঘটনা তো সব জায়গায় সারা ভারতবর্ষ জুড়ে ঘটেছে, কিন্তু আজকে দিদি দেখুন মহিলাদের যে ঘটছে তার জন্য দিদি একটা অপরাজিতা বিলকে আইনের জন্য পরিণত করার জন্য পাঠিয়েছে দিল্লিতে। সেই বিলের জন্য আমাদের লড়াই চলছে। আমাদের শরীরে যতক্ষণ যতটা এক বিন্দু যতক্ষণ না রক্ত থাকবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।